কয়েক বছর ধরে কারণ আছে কেউ ওই দেশ ছেড়ে দেশে চলে এসছে ভিটা বাড়ি বিক্রি করে এবার এই বিজেপি সরকার যতভাবে তাদের হেনস্থা করছে করে অন্য মানে কেউ মাঠে খেতে খাওয়া লোক কেউ কম মানে আমরা আমরা যে মায়েরা কেউ বাসায় কাজ করি বা কেউ কিছু করি ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের রেখে সমস্ত সময় এই যে লাইন দিয়ে আমাদের দেশে এই ফর্মটা মানে ফিল আপ করতে হবে আমরা যে এখন ভয়ে মানে অনেকে এই মানে যখন এটা শুরু হয়েছে আমাদের মতো মানুষ এইভাবে তাড়াতাড়ি হুড়ো হুড়ি করে হয় না এগুলো আমরা কিভাবে তৈরি করব। কোথায় পাবো জন্ম সার্টিফিকেট কোথায় পাবো কি কোথায় পাবো দলিল you mm -hmm.